হে ছিদ্র অন্বেষণকারী, আপনারা বড়ই বেলেহাজ প্রজাতির প্রাণী। আপনারা প্রকৃতপক্ষেই ছিদ্র অন্বেষণকারী। ছিদ্র অন্বেষণ মানে যে অপরের দোষ খোঁজা, এই বাক্যটা আপনাদের সাথে প্রযোজ্য নয়। কেননা আপনারা ছোট মাঝারি যে কোনো সাইজের ছিদ্র পাইলেই মশারির মধ্যে সাই করে ঢুকে পড়েন এবং রক্ত খাওয়ার আগে আরও একটি ছিদ্র অন্বেষণ করতে থাকেন, সেটা মানুষের লোমকূপের ছিদ্র। আপনাদের এই ছিদ্র অন্বেষণে সমগ্র জাতি আজ ত্যক্ত, বিরক্ত। হে গানের বারোটা বাজানেওয়ালা, আপনাদের জন্য অনুরোধের আসর কিংবা গানের ডালি আয়োজনের প্রয়োজন হয় না। আপনারা হুদাই মানুষের কানের কাছে গিয়েই শুরু হয়ে যান এবং আপনাদের এই গান কোনো ক্যাটাগরিতেই পড়ে না। আর কোনো ক্যাটাগরিতে পড়ে না বলেই আপনারা গান শুরুর সাথে সাথে পাবলিক আপনাদেরকে থাপ্পড় মারতে আসে। তাতেও যদি আপনাদের লাজ শরম হয়, আপনারা তাতেও দমে যান না। আপনারা যখন সুযোগ পান তখনই গান শুরু করে দেন আর গানের বারোটা বাজান। গান নিয়ে এই তামাশার কারণে প্রকৃত সঙ্গীত প্রেমীরা যে কখনো আপনাকে ক্ষমা করবে না, এটা কি কখনো ভেবেছেন আপনারা? ওহে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্নদ্রষ্টা, আপনারা নাকি নিজেদেরকে হাতির সমপর্যায়ের প্রাণী মনে করেন। কেননা আপনাদের ধারণা হাতিরও সুর আছে, আপনাদেরও সুর আছে। এই ধারণাটা যদি আপনাদের মধ্যে পাকাপোক্তভাবে বসে যায়, তাহলে এটা তো ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো বটেই, এমনকি অনেক মানুষ শুধু হাসতে হাসতে মারা যাবে আপনাদের এই আহাম্মকি দেখে। হে অপরিকল্পিত পরিবারের পথিকৃত, সমগ্র দেশ জাতি যখন পরিকল্পিত পরিবারের দিকে ঝুঁকছে, তখন আপনারা ফুলের টব, নারকেলের খোসা, এমনকি পারলে মানুষের চোখে জমে থাকা পানিতেও ডিম পাড়েন। আর যে কারণে আপনারা নিজেরাও জানেন না যে আপনাদের বাচ্চা কাচ্চার সংখ্যা কত। পারলে একবার মশা শুমারি করে দেখুন। হে পেট ব্যাকুল, জানি না আপনারা পেট ব্যাকুল মানে বোঝেন কিনা। যারা নিজের পেটের ওজন না বুঝে খেয়ে বিপদে পড়ে তারাই পেট ব্যাকুল। পরিশেষে আপনারা আপনাদের এই পেট ব্যাকুল স্বভাবের কারণেই দিনে দিনে নাই হতে থাকুন, এই অশুভ কামনা করেই শেষ করছি।